আসসালামু আলাইকুম সুপ্রিয় viewers, welcome to my another video. আরও একটি নতুন ভিডিওতে আপনাকে স্বাগতম জানাচ্ছি। তো আজকের ভিডিওতে আপনারা যারা বিভিন্ন ভাতাভোগীরা রয়েছেন আপনাদের ভাতার টাকা কবে পাবেন এবং কত তারিখে দিবে আপনাদের প্রথম কিস্তির টাকা, ইতিমধ্যেই কিন্তু আপনাদের পেরোলটা পাঠানো হয়ে গিয়েছে এবং পাঠানোর পেরোল পাঠানোর কত তারিখের মধ্যেই আপনাদের ভাতার টাকাটা দিবে অথবা সমাজসেবা অধিদপ্তর থেকে আপনাদের জন্য কী নির্দেশনা রয়েছে এবং টাকা সম্পর্কিত সর্বশেষ আপডেট কিন্তু আজকের এই ভিডিওতে আপনারা জানতে পারবেন। তাই অবশ্যই প্রত্যেককেই সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অনুরোধ জানাচ্ছি। প্রথমেই আপনাদেরকে একটি বিষয় নিশ্চিত করে দেই এবং আপনারা কিন্তু অনেকেই প্রশ্ন করেছেন, সেই প্রশ্নগুলোর সমাধান দেওয়ার ট্রাই করব আজকের ভিডিওতে। তো এখানে যে ওয়েবসাইটটা দেখতে পাচ্ছেন এই ওয়েবসাইটের লিঙ্ক কিন্তু আপনারা ভিডিও ডেসক্রিপশনে পেয়ে যাবেন এবং প্রথম কমেন্টেও পেয়ে যাবেন। এখানে দেখতে পাচ্ছেন অনলাইনে আবেদন, অভিযোগের আবেদন, আপনারা কিন্তু এখান থেকে অভিযোগ করতে পারবেন। ভাতাভোগীদের যাচাই বাছাই কার্যক্রম, এখানে যদি আপনারা ক্লিক করে দেন তাহলে কিন্তু আপনাদের যে এনআইডি কার্ড রয়েছে, এনআইডি কার্ড নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে কিন্তু আপনাদের যে ভাতার অ্যাকাউন্টের বর্তমান অবস্থা কিন্তু এখান থেকে দেখে নিতে পারবেন এবং অ্যাকাউন্টে কোনো সমস্যা রয়েছে কিনা আপনাদের এনআইডি কার্ডের নাম্বার এবং জন্ম তারিখ দিয়ে কিন্তু আপনারা এখান থেকে চেক করে নিতে পারবেন। যারা যারা আবেদন করেছেন তাদের আবেদনটা কোন পর্যায়ে আছে সেটাও কিন্তু এখান থেকে খুব সহজেই চেক করে নিতে পারবেন। এই ওয়েবসাইটে গিয়ে আপনাদের এনআইডি কার্ড দিয়ে এবং এনআইডি কার্ডের নাম্বারটা দিয়ে, অর্থাৎ ভোটার আইডি কার্ডের নাম্বারটা দিয়ে আপনাদের জন্ম তারিখটা দিয়ে এখানে সার্চ অপশনে ক্লিক করবেন, তাহলে কিন্তু আপনারা আপনাদের যে ভাতার আপডেটটা রয়েছে সেটা কিন্তু আপনারা এখান থেকে দেখতে পারবেন। আপনাদের যে অভিযোগ আছে অভিযোগটাও কিন্তু এই ওয়েবসাইট থেকে জানাতে পারবেন এবং আপনাদের ভাতা যদি যখন শুরু হয় তখন কিন্তু নতুন করে ভাতার আবেদনও আপনারা এই ওয়েবসাইটের মাধ্যমে করতে পারবেন। তো এই লিঙ্কে ক্লিক করে অবশ্যই আপনারা এখান থেকে যাচাই করে নেবেন, অর্থাৎ উপভোগকারীর যাচাইকরণ দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু লেখা রয়েছে ওয়েবসাইটে। এবং আপনাদের যে প্রথম কিস্তির টাকা রয়েছে, অর্থাৎ যেসব ভাতাভোগীরা রয়েছেন সামাজিক নিরাপত্তা কর্মসূচির আওতায় ভাতাভোগীরা রয়েছেন এবং উপবৃত্তির পায় এমন সব ব্যক্তিরা রয়েছে এই আওতায়, এই কর্মসূচির আওতায় তাদের প্রথম কিস্তির টাকা আপনারা কত তারিখে পাবেন এই নিয়ে কিন্তু অনেকেই প্রশ্ন করতেছেন। এবং আপনাদের ভাতার টাকা কবে দিবে এই নিয়ে কিন্তু সমাজসেবা অফিস থেকে অফিসিয়ালি কোনো নোটিশ প্রকাশ করে না, এটা আপনারা অনেকেই জানেন। এবং সমাজসেবা অধিদপ্তর থেকে শুধুমাত্র আপনাদের পেরোলের যে কার্যক্রম সেটার জন্য কিন্তু একটু নোটিশ প্রকাশ করা হয় এবং পেরোল পাঠানোর সর্বশেষ পনেরো থেকে বিশ দিনের মধ্যেই আপনাদের অ্যাকাউন্টে কিন্তু টাকা চলে আসে। অর্থাৎ সেই হিসাবে ইতিপূর্বে আমি আমি আপনাদেরকে ক্লিয়ার করেছিলাম যে আপনাদের টাকাটা সেপ্টেম্বর মাসের শেষ সপ্তাহে অথবা অক্টোবরের শুরুর দিকে আপনাদের অ্যাকাউন্টে ঢুকবে। এটাই কিন্তু লাস্ট আপডেট, এর পরবর্তীতে কোনো আপডেট অফিসিয়ালিভাবে কোনো পাওয়া যায়নি এখনও পর্যন্ত। পরবর্তীতে আপডেট আসা মাত্রই কিন্তু আমাদের এই চ্যানেল থেকে জানিয়ে দেওয়া হবে, তাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।